আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই? যায় নামাজটা বিছিয়ে দেন, চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে।
দিনের বেলা সূর্য দিয়া প্যান্ডেল সাজাইলি, আরে হঠাৎ কেন বৃষ্টি দিয়া, হঠাৎ কেন বৃষ্টি দিয়া টেনশনে ফালাইলি।
বর্তমানে আমরা যদি সোশ্যাল মিডিয়াতে কাজ করে থাকি, তাহলে সোশ্যাল মিডিয়াতে যে ট্রেনিং ভিডিওগুলো আছে, এই ভিডিওগুলো নিয়ে যদি আমরা কাজ করি তাহলে খুব সহজেই আমরা আমাদের ভিডিওতে ভালো একটি ভিউজ আনতে পারবো। আমরা যখনই টিকটকে প্রবেশ করি তখন আমরা দেখতে পাই যে বাচ্চাদের যে ব্রডকাস্ট ভিডিওগুলো আছে বা ওয়াজের যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো কিন্তু বর্তমানে টিকটকে খুবই জনপ্রিয়। আপনিও চাইলে কিন্তু আপনার ভিডিওতে অনেক পরিমাণে ভিউজ আনতে পারেন। সো আপনার কাছে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে। আমরা যারা টিকটকে কাজ করি, আমরা টিকটকে যখনই সোয়াইপ করি তখন দেখতে পাই যে বর্তমানে ট্রেনিং ভিডিও হিসেবে ছোট বাচ্চাদের যে ওয়াজ বা ব্রডকাস্ট যে ভিডিওগুলো আছে, সেই ভিডিওগুলো কিন্তু বর্তমানে টিকটকে খুবই জনপ্রিয়। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন ব্যবহার করে খুব সহজেই সেই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আপনার মোবাইলে তিনটি অ্যাপস এর প্রয়োজন হবে। আপনি কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন, এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমি স্ক্রিনে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনারা কিভাবে এই ভিডিও শুধুমাত্র দুটি অ্যাপস ব্যবহার করে আপনি চাইলে সেই ভিডিওটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য অবশ্যই আপনি যে সেলিব্রিটির ছবি দিয়ে ভিডিও তৈরি করতে চান তার ভিডিওটি আপনি গুগল ক্রোম ব্রাউজার থেকে বা আপনি যে কোনো জায়গা থেকে সেই ছবিটি সংগ্রহ করবেন। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে এখানে মিজানুর রহমান আজহারী সাহেবের একটি ছবি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিয়েছি। আমি এখন এই ছবিটি আমি চ্যাট জিপিটির কাছে দিয়ে দিব। এখানে আপনারা অবশ্যই চ্যাট জিপিটি অ্যাপসটি গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিতে পারেন। আরো দুইটি অ্যাপস আমরা এই ভিডিওতে ব্যবহার করব। কি কি অ্যাপস ব্যবহার করব ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দিব। তারপর আপনারা যখন ছবিটি ডাউনলোড করা কমপ্লিট হয়ে যাবে, তারপর চ্যাট জিপিটি অপশনে অবশ্যই আপনারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর আপনারা ফটো অপশনে ক্লিক করবেন, আবারও ফটো অপশনে ক্লিক করবেন। ক্লিক করে আপনি যে সেলিব্রিটির ছবি দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চান, শর্ট ভিডিও বা tiktok viral video, সেই সেলিব্রিটির ছবিটি এখানে আপলোড করে দিবেন। আপলোড করে দিয়ে এখানে লিখে দিবেন যে এই ছবিটি 5 বছরের বা 2 বছরের বাচ্চাদের বাচ্চাদের মতো বানিয়ে দাও লিখে আপনি যদি আপলোড অপশনে ক্লিক, সাথে সাথে চ্যাটজিপিটি এই ছবিটি নিয়ে কাজ শুরু করবে। যদি আপনার ইন্টারনেট ফাস্ট হয় তাহলে খুব সহজে আপনাকে একটি 5 বছরের শিশুর ছবি বানিয়ে দিবে। আমি গ্যালারিতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এই ছবিটিকে তারা কেমন করে বানিয়ে দিবে। এই যে আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এমন একটি ছবি আপনাদেরকে বানিয়ে দিবে। আপনারা সেই ছবিটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর আপনারা অবশ্যই আপনার যে ভিডিওটি আপনি বানাবেন বা টিকটকটি বানাবেন, অবশ্যই সেই টিকটকটি আপনি ইউটিউব বা টিকটক থেকে আগে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনারা ভিডিও টু অডিও সেই ভিডিওটিকে কনভার্ট করে নেবেন। কনভার্ট করে নেওয়ার পর আপনারা আরেকটি অ্যাপস ওপেন করবেন। অ্যাপসটির নাম আমি ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। অ্যাপসটি ওপেন করার পর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা ফটো লিপ সিং এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এমন একটি ড্যাশবোর্ড শো করবে। তারপর আপনারা নিচে অ্যাভাটার এই অপশনটিতে ক্লিক করবেন। আমরা ইতিপূর্বে চ্যাটজিপিটির মাধ্যমে যে ছবিটি তৈরি করেছিলাম সেই ছবিটি আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা উপরে কনফার্ম অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমরা যে ভয়েসটি কনভার্ট করেছিলাম সেই ভয়েসটি অ্যাড করার জন্য আমরা ভয়েস অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে মাই ভয়েস নামের একটি অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর এডিট নিউ ভয়েস এই অপশনটিতে ক্লিক করবেন। তারপর ভয়েস ফ্রম ফোল্ডার এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভয়েসটি কনভার্ট করেছিলেন বা যে ভিডিওটি কনভার্ট করেছিলেন সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর আপনি চাইলে এটি 15 সেকেন্ড বা 10 সেকেন্ড আপনার যতটুকু প্রয়োজন আপনি ততটুকু এখান থেকে করে নেবেন। আমি আপনাদের সুবিধার্থে এখানে 15 সেকেন্ডের একটি ক্লিপ করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 15 সেকেন্ডের একটি ক্লিপ হয়ে গেল। তারপর আপনারা কনফার্ম করে নেবেন। তারপর আবারও কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এখানে একটি নাম দিতে হবে, আমি একটি নাম দিয়ে দিচ্ছি।
তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ভিডিওটি অবশ্যই একটু লং হতে পারে, অবশ্যই ধৈর্য সহকারে আপনারা দেখবেন এবং ভিডিওটিতে একটি লাইক, একটি কমেন্ট করতে ভুলবেন না। তারপর নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমরা যেই ভয়েসটি কপি করেছিলাম বা ক্রপ করেছিলাম তা এখানে শো করবে। তারপর এটি সিলেক্ট করবেন, সিলেক্ট করে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা কি করব, উপরে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন যে অ্যাড স্ক্রিপ্ট টু কন্টিনিউ এই অপশনটিতে আমরা ক্লিক করব। তারপর আবারও ইনপুট অপশনে আমরা ক্লিক করব, তারপর ফ্রম ফাইল অপশনে আমরা ক্লিক করব। আবারও যে ভয়েসটি আমরা আগে ক্রপ করে অ্যাড করেছিলাম সেই ভয়েসটি আবারও সিলেক্ট করে দিব। আবারও 15 সেকেন্ড আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। অবশ্যই আপনি যতটুকু আগে দিয়েছিলেন ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন শো করবে। এমন শো করার পর অ্যানিমেট অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তারপর লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমরা যে ছবিটি চ্যাটজিপিটির মাধ্যমে তৈরি করেছিলাম, এখানে ইনপুট করেছিলাম, সেই ছবিটা এখানে শো করবে। তারপর অ্যানিমেট ইমেজ অপশনটিতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই এটি প্রসেসিং হয়ে যাবে। প্রসেসিং হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা 100% প্রসেসিং হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যদি আপনার নেটওয়ার্ক ভালো হয় তাহলে আশা করছি যে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার ভিডিওটি তৈরি হয়ে যাবে। সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এমন টিকটকের ভাইরাল ভিডিও তৈরি করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটি সাবস্ক্রাইব এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পেয়েছেন যে আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে। এখন আপনারা চাইলে এখানে প্লে করে দেখতে পারেন।
আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই?
এছাড়াও সেভ করার জন্য সেভ এইচডি অপশনে ক্লিক করলেই আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
দিয়ে দেন, চোখের পানি ছেড়ে দেন।
সো এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন। আর পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। টিকটকের ভাইরাল ট্রেনিং ভিডিও তৈরি করার জন্য আপনাদের একটি রিপেজ অ্যাপস এর প্রয়োজন হবে এবং একটি ভিডিও টু অডিও কনভার্টার অ্যাপস এর প্রয়োজন হবে এবং চ্যাটজিপিটি অ্যাপস এর প্রয়োজন হবে। এই অ্যাপস গুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, সেখানে আপনারা ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবেন।